আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমি ট্রাভেলার এম I Bappi থেকে Mazharul Islam Bappy বলতেছি। তো আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব লালমনিরহাট জেলার সাথে। তো আমি যাব যেহেতু লালমনিরহাট বুড়িমারী উপজেলায় যাব। বুড়িমারী আসলে উপজেলা না, বুড়িমারী হচ্ছে ইউনিয়ন, পাটগ্রাম উপজেলায় অন্তর্গত বুড়িমারী একটি ইউনিয়ন। তো বুড়িমারী স্থলবন্দর যাব। তো যেহেতু বুড়িমারী যাব, লালমনিরহাট জেলা ঘুরবো, সেহেতু আমাদের সর্বপ্রথম লালমনিরহাট জেলা সম্পর্কে প্রাথমিক ধারণা থাকা প্রয়োজন। তো লালমনিরহাট জেলা বাংলাদেশের উত্তর সীমান্ত অবস্থিত একটি জেলা। এটি রংপুর বিভাগের একটি অংশ। লালমনিরহাট মহকুমা একটি জেলা হিসাবে পহেলা ফেব্রুয়ারি উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়। লালমনিরহাটের উত্তরে পশ্চিমবঙ্গের কোচবিহার এবং জলপাইগুড়ি জেলা অবস্থিত। দক্ষিণে রংপুর, পূর্বে কুড়িগ্রাম ও কোচবিহার এবং রংপুর ও নীলফামারী জেলার পশ্চিমে অবস্থিত। লালমনিরহাট জেলার আন্তর্জাতিক সীমান্ত রেখা হচ্ছে দুশো একাশি পয়েন্ট ছয় কিলোমিটার দীর্ঘ। লালমনিরহাট জেলা উনিশশো চুরাশি সালের পহেলা ফেব্রুয়ারি বাংলাদেশ সরকারের তৎকালীন জেন্ডার ও সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার সাফিয়া খাতুনের উদ্বোধনের মাধ্যমে লালমনিরহাট মহকুমা থেকে একটি জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। এরপর উনিশশো চুরাশি সালের আঠারোই মার্চ লালমনিরহাট সদর থানা উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। লালমনিরহাট জেলার পাঁচটি উপজেলা হলো পাটগ্রাম, হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী ও লালমনিরহাট সদর। তো আমরা যেহেতু বুড়িমারী যাচ্ছি, বুড়িমারী হচ্ছে পাটগ্রাম উপজেলার একটি ইউনিয়ন। তো গাইস আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাবো। আমি যাচ্ছি আসলে কালীগঞ্জ হয়ে, আমার লালমনিরহাট সদর থেকে যাচ্ছি কালীগঞ্জ হয়ে, হাতীবান্ধা হয়ে, পাটগ্রাম হয়ে, তারপরে যাব বুড়িমারী স্থলবন্দর। তো সবাই আমার সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, দেখতে থাকুন। রাস্তাটা আসলে অনেক সুন্দর, কিন্তু বুড়িমারী যেহেতু একটি স্থলবন্দর, সেহেতু প্রচুর ঢামটাক চলার কারণে রাস্তা কিছুটা ভাঙ্গা রয়েছে। তো রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন তামাক চাষ হচ্ছে। লালমনিরহাট তামাকের জন্য অনেক বিখ্যাত। এখানে তিন ধরনের তামাক চাষ হয়। তো এখন আসলে লালমনিরহাট তামাক চাষ হয়, ভুট্টা চাষ হয়, কৃষি ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটি জেলা লালমনিরহাট জেলা। দেখতে থাকুন, যাচ্ছি আমি কালীগঞ্জ উপজেলা অলরেডি পার হয়ে যাচ্ছি। সামনে হাতীবান্ধা পড়বে, তারপর পাটগ্রাম, তারপর আমাদের সেই কাঙ্ক্ষিত বুড়িমারী পড়বে। দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন। গাইস আমি অলরেডি পাটগ্রাম পার হয়ে আসছি। এখন বুড়িমারী আছে, বুড়িমারী স্থলবন্দর মাত্র দশ কিলোমিটার, দেখতে পাচ্ছেন। রাস্তাটা অনেক সুন্দর, পাটগ্রামের পরে রাস্তাটা অনেক সুন্দর।
দেখুন খুবই ক্লিন রাস্তাটা, মনে হয় রাস্তাটা নতুন করেছে, নতুন হতে পারে, উপরে ডালা দিয়েছে, অনেক সুন্দর রাস্তাটা। তো দেখতে থাকুন, আমার সাথেই থাকুন, রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে। তো আসলে লালমনিরহাট সদর উপজেলা থেকে বুড়িমারি যে এত দূর সেটা আমি ভাবি নাই, যে লালমনিরহাট সদর থেকে নব্বই কিলোমিটার, তো বাইক রাইড করে যাওয়ার কারণে একশো কিলোমিটারও হয়ে যাচ্ছে। তো প্রচুর দূর, লালমনিরহাট সদর থেকে যাওয়া আসা দুশো কিলোমিটার হয়ে যাচ্ছে। এবং কি রাস্তাটা ভালো না থাকার কারণে, ভাঙ্গা থাকার কারণে অনেক সময় লেগে যাচ্ছে, তিন ঘন্টা আপ হয়ে যায় লালমনিরহাট সদর থেকে বুড়িমারি যাওয়ার জন্য। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন অলরেডি এখানে পাথরের স্টোন ক্রাশার আছে। বুড়িমারিতে আসলে যে স্থলবন্দর, এখানে ইন্ডিয়া থেকে পাথর এনে পাথর ভেঙে আমাদের যে এখানে যেখানে প্রয়োজন হয়, আগে এই বুড়িমারি স্থলবন্দর থেকে স্টোন ঢাকাতে বিভিন্ন সাপ্লায়ার কোম্পানি নিয়ে যেত। তো এখন যেহেতু ঢাকায় আসলে ওরকম বুড়িমারি থেকে বেশি যায় না, ও দুবাইয়ের স্টোন ব্যবহার করে ঢাকাতে, আর সিলেট থেকে কিছু আনে, আর বুড়িমারি থেকে হতে পারে রাজশাহী, রংপুর, বগুড়া, এগুলাতে স্টোন ব্যবহার করা হয়। তো এখানে অনেক স্টোন ক্রাশার আছে, কিন্তু ইন্ডিয়া থেকে স্টোনই আসে। এখানে অনেকগুলা ক্রাশার আছে, মেল আছে, দেখতে পারতেছেন রাস্তার ডানে বামে স্টোন ক্রাশ হচ্ছে, স্টোন ভাঙ্গা হচ্ছে। গাইস, আমরা অবশেষে বুড়িমারি চলে আসলাম। বুড়িমারি ইউনিয়ন পরিষদ পিছনে চলে গিয়েছে, আমরা এখন আছি বুড়িমারি বাজার। তো এখান থেকে জলপাইগুড়ি মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার। যদি আমাদেরকে যদি ব্রিটিশরা এইভাবে আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মধ্যে যদি দ্বন্দ্ব না লাগিয়ে যেত, তাহলে এই কলকাতা, জলপাইগুড়ি, শিলিগুড়ি এগুলো তো আমাদেরই থাকতো। তাহলে হতে পারে আমরা এখন যেতে পারতাম একটা না, আমাদের সময় লাগতো মাত্র বিশ মিনিট, জলপাইগুড়ি যেতে পারতাম, শিলিগুড়ি যেতে পারতাম। যাই হোক, দুঃখবশত যেহেতু আমাদের নেই, সেহেতু আজ যাওয়া হচ্ছে না। তো আমি চলে আসছি বুড়িমারিতে। দেখুন যে বুড়িমারি বাজার। বুড়িমারিতে দু রাস্তার দুপাশে, রাস্তাটা মনে হয় নতুন ঢালাই দিয়েছে। যাই হোক, রাস্তার দুই পাশে স্টোন কাঁসার চলতেছে। দেখুন এই স্টোনগুলা ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়ার ট্রাকে করে আমাদের এখানে আসে। আমাদের বাংলাদেশে আসার পরে আমাদের যে কোম্পানি আনে, সাপ্লায়ার আনে, সেখানে নিয়ে এই স্টোনগুলো কাঁসা করে পরে যেখানে যা সব এগুলো সেল করা হয় এখান থেকে।
তো গাইস, অবশেষে চলে আসলাম আমার সে কাঙ্ক্ষিত জায়গায়, সে কাঙ্ক্ষিত স্পট। তো আমি ট্রাভেলার হিসাবে আমি এই জায়গায় আর বেনাপোলের বর্ডারে ছবি তোলার খুবই শখ ছিল, তো আজকে সেই শখটা পূরণ করলাম। দেখুন, চলে আসলাম আমি আমার সেই কাঙ্ক্ষিত স্থানে, যেখান থেকে ভুটান কত কিলোমিটার, নেপাল কত কিলোমিটার, শিলিগুড়ি কত কিলোমিটার সেটা দেখা যায়। আমি চলে আসলাম অবশেষে বুড়িমারী স্থল বন্দরে। এখান থেকে যদি যাওয়া যেত তাহলে নেপাল চলে যেতাম, ভুটান যেতাম, গিয়ে ঘুরে চলে আসতাম। দেখুন, এটা হচ্ছে বুড়িমারী স্থলবন্দরের সামনে যে দোকানপাট, এখানে চা দোকান, রেস্টুরেন্ট এগুলো আছে। তো এখানে যে ট্রাকগুলা পাথর আনা নেওয়া করে, তারা এখানে খাওয়া দাওয়া করে, কেউ ঘুরতে আসলে খাওয়া দাওয়া করে। গাছ দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ট্রাক এই যে আসতেছে, ইন্ডিয়া থেকে পণ্য নিয়ে আমাদের এখানে আসতেছে। এই যে বুড়িমারী স্থলবন্দর, এখানে সবাই ছবি তোলে, আমিও তুলবো। এই যে ইন্ডিয়ান ট্রাক চলে আসছে, দেখুন ইন্ডিয়ান ট্রাক। বুড়িমারী স্থলবন্দর, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ, নৌ পরিবহন মন্ত্রণালয়ের আন্ডারে। তো দেখি আমি ওদিকে যেতে পারি কি না, ভিতরে যাওয়া যায় কিনা, আমি ট্রাই করি, আমার সাথেই থাকুন। তো গাইজ, আমি চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। তো বিজিবি আমাকে ইশারা দিচ্ছে ভিডিও যেন না করি আর এদিকে যেন না যায়, তো এদিকে যেতে দিচ্ছে না। আমি এখানে স্থানীয় লোকদেরকে জিজ্ঞেস করলাম ওদিকে যাওয়া যায় কিনা, তো তারা আমাকে যতটুকু জানালো যে বামে দিয়ে একটা বাইপাস রোড গেছে, ওই রোডে যাওয়া যায়। তো আমি এখন দেখি ওই রোডে যাওয়া যায় কিনা, এখান দিয়ে যেহেতু যেতে দিচ্ছে না। সো আমি চলে আসলাম অবশেষে সেই কাঙ্ক্ষিত জায়গায়। আমাদের বিজিবি ক্যাম্প পার পার হয়ে চলে আসছে। এই যে ইন্ডিয়ান ক্যাম্প এটা, এই যে আমি এটা দিয়ে এখন ভিতরে ঢুকবো। এটা হচ্ছে আমাদের সীমানা, সীমানা অতিক্রম করে আমি ভিতরে যাব। এ চলে আসছি গাইজ, দেখুন আমাদের ট্রাক যাচ্ছে, ইন্ডিয়ান ট্রাক আসতেছে, আমার কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। তো গাইস, আমি এখন ইন্ডিয়া আছি। আমার সাথে এতক্ষণ সবাই থাকার জন্য welcome to India লেখা আছে, দেখতে পাচ্ছেন। আমার সাথে সবাই এতক্ষণ থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন, এই আশা ব্যক্ত করে আজকের জন্য শেষ করতেছি। তো আমি নতুন ব্লগার হিসাবে আমার ভুলভ্রান্তি আছে, জড়তা আছে, সেজন্য ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম।